অধ্যাপক উম্মে ওয়ারার কাছে আসি। উম্মে ওয়ারা, আমাদের একটু মানে যেটি বিষয়ে আমরা কথা বলছিলাম তার জায়গা থেকে যদি আপনি আমাদের একটু বলতেন যে অনেকে এটি বলে থাকেন যে একটি নির্বাচিত সরকার যেভাবে সমাজের যারা ভালনারেবল অংশ তাদেরকে যেভাবে প্রোটেক্ট করতে পারে, ভালনারেবল বলতে আমি বোঝাচ্ছি যারা একটু দুর্বল অংশ, যারা প্রবল নয় সেই অর্থে দুর্বল, যথা অন্য ধর্মবিশ্বাসীরা, অন্য মতের বিশ্বাসীরা, কোনো কোনো সময় নারীরা, কোনো কোনো সময় শিশুরা, তারা তাদেরকে প্রোটেক্ট করতে কি আসলে যতটা নির্বাচিত সরকার পারে ততটা কি অনির্বাচিত সরকারের কি বাধা বা হাত পা বাধা থাকে কিনা? ফরিদা আপা আমাদের সঙ্গে আছেন। আমরা জানি যে এই উপদেষ্টা পরিষদে যারা আছেন তারা দীর্ঘকাল থেকে এইসব রাইটগুলি প্রোটেক্ট করার জন্য, ফাইট করার জন্য, আমাদের সচেতন করার জন্য তারা কাজ করেছেন। কিন্তু বাস্তবে আমরা দেখা যাচ্ছে যে বাস্তবে দেখা যাচ্ছে যে আমাদের মধ্যে পারসেপশনটার এরকম যে আমরা যারা দুর্বল তারা আসলে ততটা নিরাপদ নয় এই সরকারের আমলে। যদি একটা নির্বাচিত সরকার থাকতো তাহলে আরেকটু দুর্বল থাকতো। একজন অপরাধ বিজ্ঞানী হিসেবে আপনার কাছে একটু জানতে চাই।
আচ্ছা, অনেক ধন্যবাদ আমাকে। আহ প্রথমে আমি বলি, আপনি যেটা বলছিলেন যে যেটি অনির্বাচিত সরকার তার কোনো বাধা আছে কিনা, আমি বরং বলবো যে যখন কেউ জানে যে নির্বাচন হবে সামনে বা একটি সময়সীমা থাকে বা আমি জানি যে এত তারিখে বা এত বছরের মধ্যে একটি নির্বাচন হবে, তখন কিন্তু একটি সরকার আসলে অনেক কিছু ভাবে, কারণ তার কিন্তু দিনের শেষে তার রাজনীতিটা ভোটের রাজনীতি, তার তো আসলে সরকারে থাকতে হলে আবার পুনরায় আসতে হলে তাকে কিন্তু ভোটের মাধ্যমেই আসতে হবে। কাজে তখন কিন্তু তিনি চেষ্টা করেন সমাজের যে বিভিন্ন স্তরের মানুষ যারা আছেন তাদের সবাইকে মোটামুটি একটু তারা চিন্তা করেন তাদের বিরুদ্ধে যেন অন্যায় না হয় বা অন্যায় হলে সেটির বিরুদ্ধে সরকার তখন সেখানে ব্যবস্থা গ্রহণ করে। কিন্তু আমি বলবো যখন একটি অনির্বাচিত সরকার থাকে সেক্ষেত্রে হয়তো বা একটি গা ছাড়া ভাব থাকতে পারে যে আমি তো আসলে আমার ভোটের রাজনীতির দরকার নাই, আমি হয়তো বা একটি শিক্ষিত মধ্যবিত্ত উচ্চবিত্ত একটি শ্রেণীকে খুশি রাখলে হয়তো বা আমার কাজ হয়ে যাবে। একেবারেই নিম্নবিত্ত যারা আছেন, যেমন আজকে আপনি একটু আগে শুরু করলেন যে শ্রমিকদের নিয়ে যে একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে বলে তাদেরকে পিটিয়ে আহ তাদেরকে পেটানো হয়েছে, দিলীপ রায় যিনি আছেন একজন, তাকে গ্রেফতার করা হয়েছে, পরবর্তীতে হাসপাতালে নিয়ে নেওয়া হয়েছে। আমার কথা হচ্ছে এই পেটানোটা কি খুব জরুরি ছিল? এই পেটানোটা তো জরুরি ছিল না। কাজেই যখনই আপনি দেখবেন যে একটি যারা সামাজিক অর্থনৈতিক ভাবে একটু আহ কম ক্ষমতাবান তাদের বিরুদ্ধে দেখবেন পুলিশের যে হুঙ্কার সেটি বোধহয় অনেক বেশি বেড়ে যায়। হ্যাঁ, যেমন আপনি দেখবেন যে ডিএমপি কমিশনার একটি বিবৃতি দিয়েছিলেন, প্রজ্ঞাপন জারি করেছিলেন যে শাহবাগ মোড় এবং সচিবালয়ের আশেপাশে বিভিন্ন জায়গায় কোনো ধরনের সভা সমাবেশ হওয়া যাবে না।
হুম
কিন্তু তার দুদিন পরেই আমরা আবার দেখলাম যে এনসিপি তারা একটি বিবৃতি দিয়েছে তাদের অফিসিয়াল পেজে যে তারা সমাবেশ করছে বা করবে। তাহলে এটা কিন্তু আসলে একটা বিভেদ বিভাজন হয়ে গেল।
হুম
আমরা যখন বলছি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তাহলে বৈষম্যটা আসলে এখনো যদি থেকে যায় তাহলে তো সেটি কাজ হলো না, কারণ আমরা শুধুমাত্র একটি নির্দিষ্ট সরকারের বিরুদ্ধে তারা যে আন্দোলন করেছে বা ছাত্র অভ্যুত্থান হয়েছে বিষয়টি কিন্তু সেটি না, এটি একই সাথে
হুম হুম
হুম।
সিস্টেমেরও, তাই না? সেই
হুম।
হুম, হুম।
কারণেই তো আমরা সংস্কারের কথা বলছি যে বিভিন্ন সংস্কারের মাধ্যমে আমরা সিস্টেমটাকে ঠিক করব। এখন আমরা যদি দেখি যে বৈষম্য নতুন ভাবে হচ্ছে, নতুন উপায়ে হচ্ছে, যেমন সার্জিসের কথা বললেন যে তিনি একশোটির বেশি গাড়ি নিয়ে শোডাউন করেছেন, আপাও বলেছেন যে এটি উনি নীতিগতভাবে সমর্থন করেন না। এটার পেছনে যে অর্থ ব্যয় হয়েছে সেই অর্থটি দিয়ে উনি যদি আজকে সেই শ্রমিকদের টাকা দিতেন, আমার মনে হয় ওনার ভোট ভোট পেতে কোনো আসলে ওনার কোনো কমতি হতো না, উনি সবচেয়ে বেশি মানুষের মন জয় করতে পারতেন।
হুম, এক হুম। হুম।
তো বিষয়গুলো আসলে ম্যাচুরিটির, বিষয়গুলো আসলে মাথা ঠান্ডা রাখবার, বিষয়গুলো আসলে ক্ষমতা হাতে পেয়ে সেটিকে আমি কত ঠান্ডাভাবে সুস্থিরভাবে আমি সেটিকে আসলে আমি ইমপ্লিমেন্ট করবো সেটির প্রয়োজন।
হুম। হুম। হুম।
কারণ আমি যখন ক্ষমতায় থাকি না তখন আমি অনেক কথা বলতে পারি, আজকে আমি অনেক কথা বলতে পারি, আপা এটা হলো না কেন, আপা ওইটা হলো না কেন, কিন্তু যখন আমি ক্ষমতায় যাচ্ছি তখন কিন্তু আমাকে অনেক ঠান্ডা মাথায় কাজগুলো করতে হবে, যেটির একটি আমার কাছে মনে হচ্ছে একটু অভাব রয়েছে।
হুম। হুম। হুম।
আরেকটি বিষয় আমি একটু বলতেই চাই যে ট্যাগের যে রাজনীতি, আগে যখন আপনারা দেখবেন ষোলো বছর ধরে আমরা একটি ট্যাগের রাজনীতি দেখেছি, কিছু হলেই আহ কেউ একজন জামাত হয়ে যাচ্ছে, কিছু একজন হলে কেউ একজন স্বাধীনতা বিরোধী হয়ে যাচ্ছে।
হুম।
এখন আবার দেখবেন উল্টোটা, কোনো কিছু হলেই আওয়ামী লীগ করছে, আওয়ামী লীগের দোসর করছে, আহ সরকারের একটি আহ কোনো মন্তব্য করলে হয়তো বলা হচ্ছে আচ্ছা তিনি তো বোধহয় আওয়ামী লীগের দোসর, উনি হয়তো বা টাকা খেয়েছেন। বা ধরেন ছাত্রলীগ যদি কোনো একটা আমরা মনে করতাম যেটা ইনডেমনিটি আছে, তাদের একটু অজানা অদৃশ্য ইনডেমনিটি আছে, তারা যাই করবে না কেন তাদের হয়তো বা কিছু হবে না।
হুম। হুম।
এখন কি আসলে সেটির জায়গায় কি এই ছাত্র জনতা, তৌহিদি জনতা এই বিষয়গুলো প্রতিস্থাপিত হচ্ছে কিনা? কারণ আপনি দেখবেন যে পুলিশের উপস্থিতিতে মাঝে মাঝে এমন কিছু ঘটনা ঘটে যে তখন সাধারণ মানুষ হিসেবে আমার কিন্তু অনেকটা ভয় লাগে। যে যেমন একজন ব্যক্তি আছেন যিনি লাইব্রেরিতে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরির একজন কর্মচারী, যিনি একজন ছাত্রীকে উত্ত্যক্ত করার জন্য তাকে হাজতে নেওয়া হয়।
হুম।
আপনি দেখবেন থানার ভেতরে পাঁচ ঘন্টা, ছয় ঘন্টা, সাত ঘন্টা ধরে লাইভ হয়েছে।
হুম।
আপনি আমাকে বলেন এটা কি কোনো, মানে এটা দেখে আপনার মনে হবে আমি কি কোনো সিনেমা দেখছি নাকি এটা আসলেই হচ্ছে, এটা কি আসলেই ঘটছে?
হুম।
মানে এটা কি সম্ভব?
হুম, হুম।
তারা লাইভ করছে, তার তার ইন্টারভিউ নিচ্ছে, আপনি বলেন হ্যাঁ আমি এই করেছি, আমি ওই করেছি।
হুম।
এটা তো আসলে একটা থানায় তো
আমার মনে হয়
হুম।
এই ধরনের ঘটনা আসলে ঘটাটা খুবই আমাদের জন্য অ্যালার্মিং, যে তাহলে পুলিশ তাহলে আসলে কি করছিল। আমি এই প্রসঙ্গে একটু বলতে চাইছিলাম যে টাকা নিতে তো হয় আসলে, এটা রাজনীতি করতে হলে একটি রাজনৈতিক দলকে আসলে বিভিন্ন সোর্স থেকে টাকা নিতে হয়, সেটিও আমি বুঝলাম।
হুম।
কিন্তু মুশকিল হচ্ছে আপনি যখন যাদের মালিকদের টাকায় পাঁচতারা হোটেলে রাজনীতিবিদদের খাওয়াবেন আর যারা আহত হয়েছেন জুলাই অভ্যুত্থানে তাদেরকে খাওয়াবেন সোহরাওয়ার্দীতে, তখন বিষয়টা অনেক বেশি বৈষম্যমূলক হয়।
হুম।
আমি বারবার বলছি যে
হুম।
হুম।
বৈষম্যহীনতার কথা বলে আমি বৈষম্য যখন করি তখন এটা চোখে বেশি লাগে। আরেকটি কথা আপনি বলছিলেন যে Thank you.
একমত।
আরেকটি কথা আপনি বলছিলেন যে পপুলিস্ট হওয়ার যে বিষয়টা, পপুলিস্ট হওয়ার যেটা আপাও বললেন যে হ্যাঁ কখনো কখনো আসলে তো এটা হয়ে যায়।
হুম।
যেমন আমি একটু বলতেই চাই যে নারীর এবং শিশুর বিরুদ্ধে সহিংসতার যে বিষয়টি গত প্রায় এক মাস ধরে আমরা এটি নিয়ে অনেক আন্দোলন হচ্ছে, কথা হচ্ছে, এবং আপনি জানেন যে খুবই সম্প্রতি একটি অধ্যাদেশ করা হয়েছে নারী শিশু নির্যাতন দমন আইনকে সংশোধন করে।
হুম।
সেখানে আমি বলতেই চাই যে সেখানে একটি কথা এসেছে যে আলাদা করে একটি নয়ের খ যোগ করা হয়েছে যে বিয়ের প্রলোভন দেখিয়ে যদি কারোর সাথে যৌন সম্পর্ক হয় তাহলে পরবর্তীতে যদি বিয়ে না হয় সেক্ষেত্রে সেটি ধর্ষণ বলে বিবেচিত হবে। আমার কাছে এটি খুবই একটি পপুলিস্ট চিন্তা থেকে করা একটি আইন মনে হয়েছে। একই সাথে আমি একটু বলতে চাই, বলা হয়েছে যে তদন্ত তিরিশ দিন আগে হতো, এখন পনেরো দিনে করতে হবে, বিচার একশো আশি দিনে ছিল, এখন নব্বই দিনে করতে হবে, এই সময়ের মধ্যে জামিন দেওয়া যাবে না। এবং এক্ষেত্রে আরো বলা হয়েছে যে আহ মৃত্যুদণ্ড তো অবশ্যই পরিবর্তিত হয়নি। এবং আরেকটি বিষয় আমি বলতে চাই যে এখানে বত্রিশ কতে বলা হয়েছে যে প্রয়োজনে অভিযুক্ত ব্যক্তির ডিএনএ নমুনা পরীক্ষা না করার সিদ্ধান্ত তদন্ত কর্মকর্তা নিতে পারেন। এই বিষয়গুলো কিন্তু আমার কাছে মনে হয়েছে যে আসলে আমি নারীর বিরুদ্ধে সহিংসতাকে প্রতিরোধ করতে গিয়ে আমি হয়তোবা পুরুষদের প্রতি অনেকখানি অন্যায় করে ফেললাম।
হুম।
কাজে একজনের প্রতি আহ ন্যায় করতে গিয়ে আরেকজনের প্রতি আমি যদি অন্যায় করে ফেলি তখন কিন্তু আসলে ওই আবার সে বৈষম্য চলে আসছে।
হুম।
যে আমাদের আইনটা যদি এরকম হতো যে সেখানে নাবালিকার কথা বলা হতো স্পষ্ট, এখানে বলা আছে ষোলো বছরের উপরে যে কারো সাথে তার সম্মতি যদি থাকেও বিয়ের প্রলোভন দেখিয়ে পরবর্তীতে চাইলে সেটি ধর্ষণ হিসেবে বিবেচিত হবে।
জি।
আমি কেন এই কথাটি বললাম যে পুরুষের এগেনস্টে এই কথাটি কেন বললাম যে আপা আমাদের কিন্তু মিথ্যা মামলার প্রচুর ঘটনা আছে।
না, না, না।
আমি বলছি না যে সবাই মিথ্যা মামলা করেন, আছে এক। দুই হচ্ছে আমার যে জায়গাটিতে কনসার্ন ছিল যে আমরা যদি বলতাম যে সাবালি-, সাবালিকা নয়, যিনি নাবালিকা তার সম্মতি নিয়েও যদি কেউ ধর্ষণ মানে যৌন সম্পর্ক করেন সেটি পরবর্তীতে ধর্ষণ হতে। আমি বলবো যে সরকার, একজন যখন সরকারের দায়িত্বে থাকেন, একজন যখন সরকার প্রধান বা একজন সাধারণ জনগণ হিসেবে আমি কিন্তু চাইবো তিনি আমার নিরাপত্তা নিশ্চিত করবেন। আহ যুদ্ধ অবস্থায় থাকি, শান্তি অবস্থায় থাকি, যে অবস্থায় থাকি, যিনি সরকার প্রধান তিনি যেমন তার অবস্থাটি আহ ব্যাখ্যা করতেই পারেন, ঠিক তেমনি একজন সাধারণ জনগণ হিসেবে আমি কিন্তু আমার সর্বপ্রথমে চাইবো যে আমার অধিকারটি নিশ্চিত হোক। আপনি যে মব জাস্টিসের কথা বলছেন, আপনি দেখেন বাংলাদেশে, আহ, আমি যদি একটু আপনাকে প্রথম আলোর একটি বাইশে মার্চের একটি রিপোর্ট আছে যেখানে একটু অপরাধ নিয়ে কিছু রিপোর্ট পরিসংখ্যান এসেছে, সেখানে বলা হচ্ছে যে গত সাত মাসে তেরো হাজার চারশো ছিয়ানব্বইটি অপরাধ সংঘটিত হয়েছে, ডাকাতি, ছিনতাই, দস্যুতা, অপহরণ এইসব ক্ষেত্রে, ধর্ষণ, চুরি এসব ক্ষেত্রে, যেটি আগের সরকারের আমলের চেয়ে ছয় দশমিক এক ছয় শতাংশ বেড়েছে।
হুম হুম।
কারণ তেইশ চব্বিশে এই অপরাধগুলোর সংখ্যা ছিল বারো হাজার সাতশো চোদ্দ।